ভারতের অন্যতম জনপ্রিয় তারকা দম্পতি ক্রিকেটার বিরাট কোহলি ও অভিনেত্রী আনুশকাশর্মা। দুই হাজার সতেরো সালে তাদের বিয়ে দেশের সবথেকে আলোচিত ঘটনা হয়ে উঠেছিল। আজ তারা দুই সন্তানের বাবা মা, কিন্তু তারকাদের এই জীবনেও রয়েছে কিছু ভিন্নতা, বিশেষ করে সন্তান পালনে। বলিউডের অনেক তারকা তাদের সন্তানদের সবসময় লাইমলাইটে আনতে ভালোবাসেন, কিন্তু তারা হাঁটছেন ভিন্ন পথে। তাদের মতে প্রত্যেক শিশুরই নিজস্ব গোপনীয়তার অধিকার থাকা উচিত। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে আনুশকা বলেন, ভবিষ্যতে সন্তান কিভাবে বড় হবে তার ভিত্তি তৈরি হয় শৈশবেই। তাই তারা চায় সন্তানরা বেড়ে উঠুক ভালোবাসা, সম্মান আর মূল্যবোধের মধ্যে। আনুশকা বলেন, সন্তান মানুষ করতে শুধু মা না, বাবারও সমান দায়িত্ব আছে। বিরাট কোহলি ক্রিকেট নিয়ে সারা বছর ব্যস্ত থাকেন, তবুও তারা চেষ্টা করেন পরিবারের সময়টাকে গুরুত্ব দিতে। তারা মনে করেন সন্তানদের অন্যদের চেয়ে বিশেষ করে তোলা মানেই চাপ সৃষ্টি করা। তাই তারা সন্তানদের মুখ আড়ালে রাখেন, নাম প্রকাশ পেলেও ছবি নয়, কারণ তারা চান না সমাজের আলোচনায় এসে সন্তানরা হারিয়ে ফেলুক নিজেদের শৈশব। এ যুগে সোশ্যাল মিডিয়ায় সবকিছু প্রকাশ করা যেন এক অভ্যাস। সেখানে ভিরাট আনুশকার এমন সিদ্ধান্ত প্রশংসার দাবি রাখে, কারণ তারা শুধু তারকা নন, তারা সচেতন পিতামাতা। ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে তারা নিবেদিত।